মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করে 10 দিনের কথা বলেছেন, যার মধ্যে 7 দিন পার। কিন্তু তারপর সাধারণ মানুষের বক্তব্য ঠিক কি? ডায়মন্ড হারবার এবং জলপাইগুড়ির মানুষ তারা কে কি বলছেন শোনাবো।
অনেক দাম, খুবই দাম, কিনাই যাচ্ছে না, সামান্য মানুষ খেতেই পারবে না, সাধারণ মানুষ আমরা। পেঁয়াজ বলে বাংলাদেশে চলে গেছে তাই নাকি?
আচ্ছা,
তাই তো শুনলাম। আমাদের সাফার করতে হয়েছে না, আমরা তো চাকরিজীবী, যেটুকুনি টাকা পাই ওইটুকুনি সবজি খাওয়া থেকে মাছ খাওয়াই ভালো, মাছের দামই কম।
আলুর দাম কমাতে হলে প্রথমে ক্যারিং খরচটা কমাতে হয়, ক্যারিং খরচ কমাতে হলে পেট্রোলের দামটা কমাতে হবে। আর এটা লোক দেখানো ভিজিট করে লাভ নাই, এটা গরিব মানুষ দুই একটা ভিজিট করে কমাবে, কি কমাবে?
এটা জাস্ট একটা নাটক। আলুর দাম যেখানে মুখ্যমন্ত্রী একবার আলু 20 টাকা হয়েছিল বলে রাস্তায় নেমেছিল, এখন মুখ্যমন্ত্রী আলুর দামটা বাড়িয়ে 40-50 টাকা করেছে।
কিছু বুঝতে পারছি না, যার দামে কিনছিলাম সেই একই দামেই কিনছি। 35 টাকা আলু কিনছিলাম, 35 টাকাই কিনছি। এক সপ্তাহ আগে যা কিনেছি এখনও তাই কিনছি।
হয়তো আমরা চাচ্ছি যে আলুর দামটা 15 টাকা হোক, সেটা তো আর হবে না, কিন্তু মোটামুটি একটা জায়গায় আছে যেটা আলুর দাম আগে 35 টাকা ছিল, বাড়তে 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 একটা জায়গায় চলেছিল, আবার একটু কমে গেছে। যেগুলো ঊর্ধ্বমুখী একদম ছিল, প্রায় না হলেও 30 থেকে 40% প্রতিটা সবজির দাম কমেছে।
আস্তে আস্তে কমতে ধরেছে, মানে কমবে, এখন নতুন ফল উঠছে তো, নতুন ফলন উঠছে মানে এখন কমবে দাম।
সাধারণ মানুষের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আর হেসেল যারা সামলাচ্ছেন তাদের বক্তব্য কি? এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন স্নিগ্ধা চক্রবর্তী গৃহবধূ। স্নিগ্ধাদি, কিরকম ভাবে সামলাচ্ছেন হেসেল, কতটা সমস্যার মধ্যে পড়ছেন, নাকি পরিস্থিতি একেবারে স্বাভাবিক, কি মনে হচ্ছে?
হ্যাঁ, এখন যা বাজার দরের অবস্থা দাঁড়িয়েছে, এখন আর মানে মনের যেটা ইচ্ছা সেই অনুযায়ী রান্না হচ্ছে না। এখন যেটা বাজার দর সেইরকম মানে সেটার উপর ডিপেন্ড করে আজকে ডিসাইড হচ্ছে যে আজকে কি রান্না হবে। সুতরাং মানে নিজের ইচ্ছা আজকে কি খেতে ইচ্ছা করছে সেটার উপর ডিপেন্ড করছে যে আজকে কোন রান্নাটা হবে। তো যে জিনিসটা দেখা গেল যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে 10 দিনের যে ডেডলাইনটা উনি দিয়েছিলেন এবং যার জন্য যে টাস্ক ফোর্স খুব অ্যাক্টিভভাবে মানে সব সবজি বাজারে আমরা সমানেই দেখছি নিয়ত এই নিউজের থ্রু দিয়ে যে অনেকটাই ডাউন হয়েছে, যে এই প্রাইস হাইকটা মোটামুটি 35% মতো ডাউন হয়েছে। কিন্তু তো আমরা চাইবো যে মানে এখন যেহেতু টাস্ক ফোর্স হস্তক্ষেপ করছে বা যেহেতু মুখ্যমন্ত্রী একটা ডেডলাইন দিয়েছেন, সেটার জন্য যে কম মানে যেটা কমেছে সেটা যদি আবার মানে আবার ইনক্রিজ না হয়ে যায়, মানে ব্যাপারটা আবার থিতিয়ে এলো, আবার যদি ইনক্রিজ হয়ে যায় তাহলে কোপটা পড়বে আমাদের মতো মানে মানে গৃহস্থ বাড়ির ওপরেই। কারণ যে আকাশ ছোঁয়া দাম হয়েছে এমনি অলরেডি মানে মাছ মাংস এবং মানে অন্যান্য প্রোডাক্টসের, সুতরাং মানুষ খাবে কি? কারণ আয় তো নির্দিষ্ট না, সেটা তো আর প্রতিনিয়ত তো বাড়ছে না, হাইক হচ্ছে না। সুতরাং এইটা তো একদম দেখা উচিত যাতে মানে ফার্দার এই হাইকটা যাতে না হয়।
ধন্যবাদ। আমরা কথা বললাম এক গৃহবধূ স্নিগ্ধা চক্রবর্তীর সঙ্গে, কিন্তু তারই সঙ্গে যা জড়িয়ে রয়েছে অর্থাৎ রাজনীতি, বারবার করে এ নিয়ে রাজনৈতিক চর্চা উঠে আসছে। সাধারণ মানুষের বক্তব্য তুলে ধরছি, তুলে ধরবো, কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা কি বলছেন আমরা শুনে নেবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে অতিথিরা রয়েছেন। শুধু প্রথমেই আসছি যে প্রসঙ্গে, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে কেন হস্তক্ষেপ করতে হবে এবং তিনি হস্তক্ষেপ করার পর ডেডলাইন ঠিক করা এবং তারপরে যাতে পরিস্থিতি অর্থাৎ বাজার দর নিয়ন্ত্রণে আসে, কেন এই প্রসঙ্গ কিন্তু উঠে আসছে।
দেখুন, প্রতিক্রিয়া তো মিশ্র। সরকার চেষ্টা করছে, সরকার যখনই মূল্যবৃদ্ধি হয় মানুষের ওপর বোঝা কমানোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের লক্ষ্য। একবার নয়, একাধিকবার তিনি নিজে রাস্তায় নেমে বাজারে ঘুরে যাতে জনজীবনের ওপর চাপ কিছুটা কমানো যায়। এর মধ্যেই একজন বললেন যে আমরা না হয় এখান থেকে আলুর দামটা ঠিক করলাম, চারটে ফোড়েদের গ্রেপ্তার করলাম, যারা স্টক করে রাখে তাদেরকে সেখান থেকে জিনিসপত্র বার করা গেল, কিন্তু পেট্রোল ডিজেলের দাম এটা তো রাজ্যের সরকার ঠিক করে না। পেট্রোলের দামটা যখন বেশি থাকে তখন শুধু আলু, পেঁয়াজ, রসুন নয়, আপনি যে প্যারাসিটামলটা খান সেটার দামও বেড়ে যায়। সুতরাং আমি বলবো যে এক্ষেত্রে কেন্দ্র রাজ্য উভয় পক্ষেরই একটা আলোচনার মাধ্যমে এটা দেখা দরকার। আমরা কবে থেকে বলে আসছি, 2014 সাল থেকে রান্নার গ্যাসের দামটার দিকে তাকান, পেট্রোলের দামের দিকে তাকান, ডিজেলের দামের দিকে তাকান, স্বাভাবিকভাবেই সমস্ত জিনিসের দাম সেই কারণে বেড়েছে। রাজ্য সরকার, বাংলার সরকার চেষ্টা করছে ওতপ্রোতভাবে টাস্ক ফোর্স তৈরি করে যাতে জিনিসগুলোর দাম কমানো যায়, কিন্তু এটা রাতারাতি এভাবে হওয়া সম্ভব নয়। তার জন্য সরকারকেও সময় দিতে হবে এবং যে ব্যবসায়ীরা আছে তাদেরকেও সরকারের সাথে একটা কোঅপারেশন করা দরকার। যে গৃহবধূরা বাইরে আছে, বাড়িতে আছে, আমরাও আমাদের মা কাকিমাদের কাছ থেকে রোজ একই কথা শুনি যে প্রত্যেকটা জিনিসের দাম প্রতিদিন বাড়ছে, কিন্তু এই মূল্যবৃদ্ধির কারণটা কি? একদিকে মিডিয়ায় আমরা দেখতে পাই কোটিপতিদের বিবাহ নিয়ে এত উচ্ছ্বাস, এত উত্তেজনা, তার রিল এত ভাইরাল। এই সাধারণ মানুষদের কথা যদি সরকার একটু ভাবে, সরকার বলতে কেন্দ্রের সরকার যদি এই সাধারণ মানুষদের কথাগুলোকে তুলে ধরে, তাদের যাতে পেট্রোল ডিজেলের দামটা কমিয়ে সমস্ত জায়গাতেই এই আলু পেঁয়াজ থেকে শুরু করে যা নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোর দাম কমানো যায়।
অঙ্কন, একটু অঙ্কনের কাছে যাই। সুদীপের পরপর প্রশ্ন এবং অন্ততপক্ষে বেশ কয়েকবার বলেছে কেন্দ্রীয় সরকার যদি একটুখানি হস্তক্ষেপ করে। অঙ্কন,
না না, তৃণমূল কংগ্রেসের তো এটাই লাইন যে তৃণমূল কংগ্রেস নিজে রাজ্য সরকার চালাতে ব্যর্থ হবে, রাজ্য সরকার চালাতে হোঁচট খাবে, আর তারপর বলে দেবে কেন্দ্রের দায়। এই ভোট মেটার পরেই ডিজেলের ওপর 1 টাকা ভ্যাট বাড়িয়ে দিল কে? পশ্চিমবঙ্গ সরকার। বিজেপি শাসিত রাজ্যগুলোর তুলনায় এখন মানে পশ্চিমবঙ্গ ভ্যাট বাড়িয়ে বাড়িয়ে এমন করে দিয়েছে পেট্রোল ডিজেলের 7 টাকা 10 টাকা প্রতি লিটারে বেশি। আমি আলুর দামেই আসছি। আলুর দাম আজকে 40-45-এ ঠেকেছে, বিজেপি শাসিত উত্তরপ্রদেশে সেটা 25-26-এ। কেন দাম নিয়ন্ত্রণ করতে পারছেন না? আজকে আরামবাগের বিনয় মান্না, একজন আলু চাষি দাম না পেয়ে ফোরেদের রাজত্বে দাম না পেয়ে ফসলের দাম না, মানে একেবারে তার দাম পেল না, সে আত্মহত্যা করতে বাধ্য হলো।
মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা।
আর আমরা শুনলাম যে কোটিপতিদের বিবাহ, সেই কোটিপতিদের বিবাহে গিয়ে মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে ব্যস্ত রয়েছেন। মুখ্যমন্ত্রীর সময় হয়নি বিনয় মান্নার কাছে যাওয়ার। বিনয় মান্নাদের সমস্যা, আজকে আলু চাষিরা একটার পর একটা আন্দোলন করছে। আমাদের নেতা বাপ্পাদিত্য ঘড়ুই থেকে শুরু করে আরামবাগে একের পর একজন আলু চাষিরা দাম পাচ্ছে না, মাঝখানে ফোড়েদের রাজত্ব চলে আসছে, আর এদিকে যারা কিনতে যাচ্ছেন ক্রেতারা, তাদের দামগুলো তাদেরকে হাতে ছ্যাঁকা খেতে হচ্ছে। তাহলে মোদ্দা কথা হচ্ছে কে কোথা থেকে লাভবান হচ্ছে? আপনি বলছেন এই রাজ্য সরকারের নীতি কি বলুন তো, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে সিএসসি মানে 6% বিদ্যুতের দাম ফট করে বাড়িয়ে দিল ভোটের পর থেকে।
একটু বাজার দরে আসি, বাজার দরে আসি,
বাজার দরে, আপনি বাজার দরের তুলনা করুন না, পটল, আমি দাদা দাদা আমি বলে নি পেট্রোল ডিজেল আমি বলে নি, আরে বাবা রান্নার গ্যাসের দাম, আরে দাদা আমি তুমি যদি বলো তাহলে না,
পেট্রোল ডিজেলের দামটা কে বাড়ালো? রান্নার গ্যাসের দামটা কে বাড়ালো বলো, তোমরা বলো। 2014-য় রান্নার গ্যাসের দাম কত ছিল?
বলো অঙ্কন বলো।
আজকের দিনে দাঁড়িয়ে রাজস্থানের সরকার 450 টাকায় গ্যাস দিতে পারছে, তৃণমূল সরকার পাচ্ছে না। আজকে দিল্লির থেকে এখানে 10 টাকা পেট্রোলের দাম বেশি, ডিজেলের দাম আসামের থেকে 12 টাকা বেশি। তাহলে পেট্রোল ডিজেলে মমতা বন্দ্যোপাধ্যায় কি ভূমিকা নিচ্ছে? তিনি তো কমাতে পারতেন।
তোমরা দাম বাড়াবে আর আমরা সাবসিডি দিয়ে যাব?
তৃণমূল কংগ্রেসের বক্তব্য, তারা তো ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ঠিক এক সপ্তাহ আগে ইতিমধ্যেই বৈঠকে বসেছিলেন এবং একটা স্টেপ নেওয়ার জন্য চেষ্টা করেছিলেন,
না না,
ওইটা
কিন্তু পাল্টা
শুধু তাই নয়,
উপনির্বাচনের আগে,
বক্তব্য দলের তরফ থেকে যে কেন কেন্দ্রের তরফ থেকে
8,68,000 কোটি টাকা
উপনির্বাচনের
ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
জিএসটি বাবদ আমার সরকারের প্রাপ্য, বাংলার সরকারের প্রাপ্য, সেই জিএসটির টাকা আটকে রেখেছে।
আগে সে নাটক করছে। না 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 না, কোনো 8 লক্ষ অত টাকা প্রাপ্য নয়, জিএসটি কোনো প্রাপ্য নয়। না, কোর্টে যাও, কোর্টে যাও, কেন কোর্টে যেতে পারছো না?
জিএসটির টাকা আটকে রেখে ওরা ডিজেলের দাম বাড়াবে আর রাজ্যের সরকারগুলো সাবসিডি দেবে।
টাকা চুরি করে চুরির টাকা চাইলে তো হবে না।
ভাই, আসামের সরকার পারে, আসামে তোমাদের বিজেপির সরকার আছে, বিজেপির সরকার আছে, চোরেদের ডাকাতদের মুখ্যমন্ত্রী করে রেখে দিয়েছো।
টাকা চুরি করে চুরির টাকা কেন দেওয়া হবে? চুরির টাকা কেন দেওয়া হবে? আজকে আপনি বলুন, আলুর দাম বাড়ছে, আলু, পটল, টমেটো এগুলো কোথা থেকে আসছে? বাইরের রাজ্য থেকে আসছে। এই দামগুলো নিয়ন্ত্রণ করা হবে না কেন? কৃষিমন্ত্রী, বিরোধী দলনেতা, আরো যে সমস্ত আধিকারিক রয়েছে, মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে একটা ভূমিকা পালন করেছে। আমি এদিকে অন্তত সাধুবাদ দেব।
মুখ্যমন্ত্রী তো ইতিমধ্যেই তো বৈঠক করেছেন, বৈঠক করে যাতে দাম নিয়ন্ত্রণে আসে তার জন্য ইতিমধ্যে বলেছেন।
কি মুখ্যমন্ত্রীর লোক দেখানো বৈঠক, মুখ্যমন্ত্রীর লোক দেখানো বৈঠক, প্রত্যেক বছরই লোক দেখানো বৈঠকগুলো মুখ্যমন্ত্রী বৈঠক করেন।
ওই লোক দেখানোটুকু নরেন্দ্র মোদী একটু করে দেখান একদিনের জন্য, সব দলকে ডেকে
না না, আমরা কেন, আমাদের তো পদক্ষেপ। আরে ভাই, বিজেপি শাসিত রাজ্যে 20
দুজনকে
একদিন করে দেখান।
টাকা আলুর দাম কম।
একটু থামাই, দুজনকে একটু থামাই, অশোকদার একটু প্রতিক্রিয়া নিই। অশোকদা, কি বলবেন? সাধারণ মানুষের তো এখনো মিশ্র প্রতিক্রিয়ার মধ্যেও কিন্তু নাবিশ্বাসের প্রসঙ্গ হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু ইতিমধ্যে বৈঠক করেছেন, সময় বেঁধেছেন।
দেখুন, আমি আপনাদের প্রতিবেদন দেখছিলাম এবং সত্যি কথাই তো, যাদের যাদের কথাবার্তা আপনারা তুলে আনলেন তারা আমাদেরই সহনাগরিক সকলে, কিন্তু তারা মোট জনসংখ্যার, এই বাংলার মোট জনসংখ্যার কত শতাংশ, কোন শ্রেণী তারা, কোথায় তাদের কথা, যেখানে যারা দিন আনেন দিন খান, যারা অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক। আপনি ভাবুন, আজকে আলুর দাম, চন্দ্রমুখী আলু আমি গতকাল কিনেছি 40 টাকা, বেগুন 120 টাকা, পটল 80 টাকা, যেটা আমি আমার প্রতিদিনের খাবারের যে ব্যাপারটা আমি বলছি। তাহলে যারা দিন আনেন দিন খান, আপনি একজন গৃহবধূর প্রতিবেদন মানে তার সাক্ষাৎকার দেখাচ্ছিলেন, অবশ্যই ভাবুন আমি মানে মোটামুটি একটা সচ্ছল জীবন যাপন করেন ছবি দেখে যা বুঝলাম, কিন্তু যারা বস্তিতে থাকেন, যারা দিন আনেন দিন খান, মানে তাদের একদম মানে কি বলবো আর কি, হ্যান্ড টু মাউথ অবস্থা হয়ে গেছে। এখন এই জায়গাটায় দাঁড়িয়ে আপনাকে একজন যদি শিকড়ে আমরা ঢুকি, ফালতু রাজনীতির ক্যাচক্যাচানি বাদ দিয়ে, রবি শস্য যারা ফলান এই গত বছরে তাদের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে আমাদের আজকে দেখতে হবে। আলু চাষিদের দুরবস্থা, এই দিকে কিন্তু লক্ষ্য রাখা হয়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.